Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। সকালবেলায় গিয়েছিলাম জল আনতে, তো ভাবলাম একটু ফলও নিয়ে যাই। ফল নিতে গিয়ে আমি একটা জিনিস দেখতে পেয়েছি, দাঁড়ান আপনাদেরকেও দেখাই। এই যে ফলের কাউন্টারটায় চলে এসেছি। এই যে আপনারা গোল তরমুজ দেখেছেন, লম্বা তরমুজ দেখেছেন, এরকম চৌকোনা তরমুজ কখনো দেখেছেন? সত্যি বলছি আমি কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি। আর একটা জিনিস দেখাই, চলুন। এই যে এখানে রয়েছে লঙ্কা ফুল। আমি জানি না এগুলো লঙ্কা না লঙ্কা ফুল। এখানে যেহেতু সব ফুলের কাউন্টার, তো এখানে সব ফুলই রয়েছে, কিন্তু লঙ্কার মতন দেখতে, তাই আমি এটার নাম দিয়েছি লঙ্কা ফুল। আর দেশের মতন একটা সুন্দর জবা ফুল ফুটে রয়েছে, আর এই ফুলের কালারটা দারুণ লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।